বোকা শেয়াল আর চালাক ছাগলের গল্প। একদিন একটি বোকা শেয়াল জঙ্গলে ঘুরতে ঘুরতে একটি গভীর কুয়োয় পড়ে গেল। কুয়ো থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে না পেয়ে সে কুয়োর তলানিতে বসে কান্না করতে লাগ। ঠিক তখনই এক চালাক ছাগল সেই কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল। ছাগল শেয়ালকে দেখে বলল, তুমি এখানে কি করছ? শেয়াল কৌশলে বলল, ওহ, আমি এখানে ঠান্ডা জল খেতে এসেছি। এ খুবই ঠান্ডা আর মিষ্ট। তুমি যদি চাও, তুমিও নেমে এসে পান করো। ছাগল বোকামি করে শেয়ালের কথা বিশ্বাস কর। সে না ভেবেই কুয়োর ভেতরে লাফ দিল। শেয়াল সুযোগ কুয়োর বাইরে উঠে গেল। ছাগল তখন কুয়োর ভেতরে আটকে পড়ে গেল। শেয়াল তখন মুচকি হেসে বলল, আগে ভেবে কাজ কর। ভেবেচিন্তে কাজ না করলে তোমার পরিণতিও এমন হবে। নীতিকথা: কোনো কামনা করা উচিত। বোকামি করে কারো কথায় ভুলে যাওয়া উচিত ন।